সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি যে 20শে জানুয়ারি 2025 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের অনলাইন বদলি কার্যক্রম স্ব উপজেলায়, অর্থাৎ অন্ত উপজেলা যেটাকে আমরা বলি। সেই বদলি কার্যক্রম শুরুর আগেই প্রথমেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় বরাবর একটি চিঠি হয়েছে যে প্রত্যেকটা উপজেলায় যদি মামলাজনিত কারণে বা যৌক্তিক কোনো কারণে পদ হোল্ড করা প্রয়োজন হয়, তাহলে তারা সেই পদটা হোল্ড করবেন এবং সেই আলোকে তারা কার্যক্রম গ্রহণ করবেন। এর জন্য উপজেলা শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে একটি নির্দেশ দিয়েছে। এবং আরেকটা নির্দেশ আসছে যে নিয়োগের জন্য অপেক্ষাকৃত দূরবর্তী বা দুর্গম বিদ্যালয়ের যে পদ, সেই দুর্গম বিদ্যালয়ের পদগুলো সংরক্ষণ করতে হবে। তো এরপরে যে বিষয়টি নিয়ে আমি এখন কথা বলবো যে অনলাইন এই বদলি কার্যক্রম করতে গেলে আমাদের যে কতগুলো বিষয় জানতে হবে যে সহকারী শিক্ষক যারা আমরা আছি, তো প্রথমেই তারা আবেদন করবেন 20শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারির মধ্যে তারা এই আবেদনটা করবেন এবং 25শে জানুয়ারি 2025 তারিখ থেকে সহকারী শিক্ষকদের এই আবেদন যাচাই কার্যক্রম সম্পন্ন করবেন। একদিনই রাখা হয়েছে, প্রধান শিক্ষক তিনি এই যাচাই কার্যক্রমটা সম্পন্ন করবেন এবং 26 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সহকারী উপজেলা শিক্ষা অফিসার যার যার ক্লাস্টারের শিক্ষকদের সেই আবেদনটি যাচাই কার্যক্রম সম্পন্ন করবেন এবং 3 তারিখ থেকে 3রা ফেব্রুয়ারি এটা উপজেলা শিক্ষা অফিসার মহোদয় তিনি যাচাই ও অগ্রায়ণ করবেন। আর 4 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই এবং অনুমোদন, স্যারের ডিপিও স্যারের আইডি থেকে যাচাইও হবে এবং অনুমোদন হবে এবং এই অনুমোদনের পরে বদলির আদেশ পরবর্তী প্রক্রিয়া আবার হবে। তো এখন এই কার্যক্রম, এই যে ডেডলাইন অনুসারে 5টি ধাপে যে কার্যক্রম সম্পন্ন হবে, এই কার্যক্রমটি সম্পন্ন করতে গেলে কতগুলো শর্ত দেয়া হয়েছে। শর্ত হলো যে যদি একজন আবেদনকারী শিক্ষক তিনি 3টির বেশি পছন্দর ক্রম দিতে পারবেন না এবং একাধিক পছন্দ যদি নাও থাকে, কারো কারো ক্ষেত্রে একটা পছন্দও দেয়া যাবে, দুইটি পছন্দও দেয়া যাবে, তিনটি not mandatory. আর এরপরের যে বিষয়টি হলো যে যাচাইকারী পর্যায়ে প্রধান শিক্ষক থেকে শুরু করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় পর্যন্ত এই যে 4 টায়ারের যিনি যাচাইকারী কর্মকর্তা পর্যায়ের আমরা আছি, আমরা সকলে যে কাজটা করব যে 10ই অক্টোবর 2023 তারিখে আমাদের যে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা, এই নির্দেশিকাটা মেনে আমরা যাচাই কার্যক্রম করব এবং অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে যাচাই করে, এবং আমরা দেখব যে আসলে সেই সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকার কোন অংশটুকু আমরা এবার এই অন্ত উপজেলার ক্ষেত্রে দেখব, সেটা একটু এখানে আলোচনা করার চেষ্টা করব। আর যেটা হলো যে এটা খুব সতর্কতার সাথে, এটা ব্যাক করার কোনো সুযোগ নেই, এই একটা বিষয়। আর একটা হলো যে এখানে এই বদলির আবেদনটা পছন্দক্রম অনুসারেই হবে এর কোনো নিশ্চয়তা নেই, পছন্দ ছাড়াও হতে পারে। কারণ এই আবেদন করারই অর্থটা হলো এক ধরনের সাইন যে আমি I am not interested to work in my present working position or present working school, so that the authority can take any decision, and it is our duty to follow that decision and follow that order, carry out that order. এটা আমরা করতে হবে। সুতরাং এটা আমরা ভেবেচিন্তে আবেদন করব। আর একটা বিষয় হলো যে সফটওয়্যারের মাধ্যমে যেহেতু এই কার্যক্রমটা সম্পন্ন হয়, সুতরাং এখানে কোনো ধরনের প্রক্রিয়ার মধ্যে যে প্রক্রিয়াটা আমাদের কাঙ্ক্ষিত না সেই দিকে না যাওয়া ভালো। এতে কোনো প্রতারকের খপ্পরে পড়ে অর্থদণ্ড বা অন্যান্য জটিলতা আমরা পড়তে পারি, এই জন্য সতর্কতা থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর একটা বিষয় হলো যে এই অনলাইন যে বদলি কার্যক্রম, এই অনলাইন বদলি কার্যক্রম এটা নির্দেশিকাটা এটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এটা সেই 10 অক্টোবর 2023 তারিখে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়কৃত জারিকৃত পত্র। তো এটা বড় অংশ না পড়ে আমরা যেটা <clears throat> চুম্বক অংশ যেটা আমার পড়া দরকার সেটা আমি পড়ার চেষ্টা করতেছি। সেটা হলো যে আমরা যারা সহকারী প্রধান শিক্ষক পদে পদোন্নতি হলে উক্ত পদে তার চাকরির মেয়াদ 2 বছর পূর্ণ হলে তখন এই আবেদনটা করা যাবে। অর্থাৎ যারা প্রমোশন পেয়ে হেড teacher হয়েছে 2 বছর হয়নি তারা এখন আবেদন করতে পারবো না। তারপরে হলো যে যেখানে স্টুডেন্ট ছাত্র শিক্ষক অনুপাত 1:40-এর বেশি সেখান থেকে আবেদন করা যাবে না। এরপরে হলো যে কমপক্ষে আর একটা বিষয় হলো যে কমপক্ষে 4 জন শিক্ষক থাকতেই হবে, এই একটা বিষয়। অর্থাৎ যিনি বদলি হয়ে আসবেন তার বদলির পরে যেন কমপক্ষে 4 জন শিক্ষক থাকে, এই একটা বিষয়। আর একটা হলো যে অন্ত উপজেলার ক্ষেত্রে যেটা হলো যে চাকরির আবেদনে উল্লেখিত স্থায়ী ঠিকানা বা স্বামীর স্থায়ী ঠিকানা হতে দূরত্বটা এখানে বড় বেশি ইম্পর্টেন্ট, এই 6 নাম্বারটা। অর্থাৎ ধরেন যে আপনি বরিশাল সদর উপজেলার কথা যদি বলি বা এমন একটা উপজেলার কথা যে যেখানে আমি দূরবর্তী কোনো এক ইউনিয়নে বা দূরবর্তী কোনো এক জায়গায় আমার চাকরি, কিন্তু পরবর্তীতে বিয়ে হওয়ার পরে বা আমার স্বামীর শ্বশুরবাড়ি কোনো এক জায়গায় যেখানে থেকে আমার স্কুল, বর্তমান স্কুল অনেক দূরে, যেটা আগে অবস্থা ছিল না, ওরকম ক্ষেত্রে এই আবেদনগুলো করা যাবে। তো দূরবর্তী দূরত্বটা আমরা অত্যন্ত সতর্কতার সাথে সঠিক তথ্য দেব, এরকম না হয় এমনও অভিজ্ঞতা পাওয়া গেছে যে একই উপজেলায় তিনি 48, 50, 52 কিলোমিটার দিয়ে রাখছে, যেটা অ্যাবসার্ড। তো এই আবেদনগুলো সাধারণত বাতিল হয়, সুতরাং আবেদন বাতিল না হয় এরকম দিক খেয়াল রাখবো। 1-2 কিলোমিটার কম বেশি হতে পারে, কিন্তু সেটা যদি কি বলে যে 2 আর 20 হয়ে যায় তাহলে এটা কিন্তু আবেদন বাতিলের পক্ষে, বাতিল বাক্সে জমা হবে আপনার আবেদন। এই জন্য আমরা যারা আবেদন করব আমরা এই দূরত্বের দিকটা বড় খেয়াল রাখবো। এখানে দূরত্বটাই সবচেয়ে বড় বেশি একটা ইম্পর্টেন্ট ইস্যু। আর একটা বিষয় হলো যে বিধবা তালাকপ্রাপ্ত হলে কাবিননামা, এই বিষয়গুলো আন্তঃ উপজেলার ক্ষেত্রে এমন একটা উপজেলা হলো যে সেখানে আপনি বিধবা মানে কি বলে সরি তালাকপ্রাপ্ত হয়ে গেছেন অথবা বিধবা হয়ে গেছেন অথবা এমন কোনো পারিবারিক ঘটনা যার কারণে ওখানে আবেদন করা মানে বিধবা বা তালাকপ্রাপ্তের কারণে ওই এলাকায় চাকরি করা নিরাপত্তাজনিত বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো সেক্ষেত্রে কেউ দাবি করলেই হবে না, এই কাবিননামা প্রত্যয়নপত্র সহ এবং সংশ্লিষ্ট পৌর মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর তাদের প্রত্যয়নপত্র সহ এটা যদি আবেদন করা হয় এবং পিতার সেই স্থায়ী ঠিকানা, জমির দলিল, এই বিষয়গুলো যদি দেয়া যায় তাহলে আবেদন করা যাবে। তখন এই আবেদনগুলো আবার সেইভাবে যারা যাচাই বাছাইকারী কর্মকর্তা আমরা আছি, প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রধান শিক্ষক তিনি তার সহকারী শিক্ষকের সকল খবরই রাখা উচিত, থাকা উচিত, জানবেন। সহকারী উপজেলা শিক্ষা অফিসার প্রয়োজনে তিনি প্রধান শিক্ষকের সাথে কনসাল্ট করে নেবেন। উপজেলা শিক্ষা অফিসার মহোদয় প্রয়োজনে হেড teacher এবং প্রধান শিক্ষকের সহকারী উপজেলা শিক্ষা অফিসার সাথে আলাপ করে একটা সমন্বিত টিমের মাধ্যমে যদি এই কাজটা করা হয় তাহলে ব্যত্যয় বিচ্যুতির সংখ্যা অনেক কমে যাবে। আর একটা বিষয় হলো 3.13-তে যেটা আছে যে চলতি দায়িত্ব বা প্রধান শিক্ষকগণ শুধুমাত্র এই উপজেলায়, অর্থাৎ চলতি দায়িত্বপ্রাপ্ত যারা প্রধান শিক্ষকগণ আছেন ওনারা একই ডিস্ট্রিক্টের ভিতরে উপজেলা চেঞ্জের ক্ষেত্রে আবেদন করতে পারেন না, আর অন্য আবেদন তো নাই, কিন্তু এই আবেদনটা ওনারা করতে পারবেন যদি কেউ কোনো প্রধান শিক্ষক করতে পারেন নিজ উপজেলার মধ্যে। অর্থাৎ কোনো একটা স্কুলের প্রধান শিক্ষক অবসরে চলে গেছে, এখন একজন চলতি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি এই উপজেলায় একই উপজেলায় দূরবর্তী কোনো এক ইউনিয়নে চাকরি করেন, তিনি যদি তার বাসার কাছের কোনো স্কুল শূন্য থাকা সাপেক্ষে যদি আসতে চান এই আবেদনটা করা যাবে। তো এই মোটামুটি, আর বেশি কিছু না বলি। তো আমরা এই নীতিমালাটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমরা আরও ভালোভাবে পড়ে নেব। সকলের আমার সঙ্গেই থাকবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।